ওকে, চলেন আজকে দুর্দান্ত একটা ক্লাস করতে যাচ্ছি আমরা। বিং, এ দেখেন বিং, হ্যাঁ ভাই, বাংলায় এমন কিছু কথা আছে, এমন কিছু কথা আছে যেগুলো আপনি এই ওয়ার্ডটা ছাড়া আপনি পারবেন না, ইম্পসিবল। হুদাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি স্পোকেন ইংলিশের ক্লাস দেখবেন। ভাই একটু বুদ্ধি খাটান, স্টেপ বাই স্টেপ আগান, আপনি ইংরেজি না পারলে আমি দায়ী। হ্যাঁ, ইমরুল কায়েস। আজকে আমরা কিছু কিছু শব্দ ব্যবহার করব, যেই শব্দগুলো আমি বলবো বাংলা। আরে ভাই আপনি বাঙালি, আপনি বাংলা চিন্তাগুলো ইংলিশে কনভার্ট করেন না। দেখেন আমি প্রথমে যে কথাটা বলবো সেটা হলো যে যদি কখনো আপনি বলেন যে হয়েই, যেমন ধরেন আমরা বাংলায় অনেক সময় কিন্তু একটা কথা বলি, নাম্বার ওয়ান হয়েই, এই কথাটা যদি আপনি বলতে যান ভাই এই বিং ছাড়া কোনোভাবেই সম্ভব না, ইম্পসিবল। কারণ বিয়ের সাথে আইএনজি যোগ করলে বিং হয়ে যায়, এটা একটা জিরান্ট। আমরা বাস্তবে একটা দুই একটা প্রমাণ দেখাই যে এই হয়েই কথাটা বলতে, যেমন আপনি যদি কখনো বলেন যে, কাহিনীটিকে বুঝতে পারলেন, ধনী হয়েই সে আমাকে আর চেনে না, অথবা বললেন যে আমার বন্ধু হয়েও, হয়েই বা হয়েও, আমরা হয়েও বলতে পারি, হয়েও বলতে পারি যে আমার বন্ধু হয়েও সে আমার সাথে প্রতারণা করে, তাই কিনা? তো এই যে হয়েও বা হয়েই, এই কথাটা বলতে গেলে আমরা প্রথমে এই কথাটা লিখবো আগে, যে বিং, বিং রিচ, কমা দিয়ে দিলাম, বিং রিচ মানে ধনী হয়েই অথবা ধনী হয়েও, দুটো অর্থই দিবে, ডিপেন্ড করবে আমার ল্যাঙ্গুয়েজের উপরে। বন্ধুরা ক্লাসটা কিন্তু একটু মজা করে করে আমরা করব, একটু মানে ধীরে ধীরে বুঝি, ভেঙে ভেঙে বুঝি। যারা একদম বেসিক লেভেলের, যারা একদম বেসিক ইংলিশ শিখতে চাচ্ছ, আপনাদের মধ্যে যদি যারা একেবারেই দুর্বল ইংলিশে, আমি বলবো এইভাবে একটু খাতা কলম নিয়ে বসেন। আছে তো খাতা কলম আছে তো? আছে নাকি? ওকে, তাহলে তো ভালো। তো বিং রিচ, ধনী হয়েই সে আজ আমাকে চেনে না, তাহলে সে ইংলিশ কি? হি। আমরা স্মল লেটারে লিখি he doesn't know me today. কেন ডাজেন্ট নিলাম? আমি কিন্তু আমার টেন্সের ক্লাস আলোচনা করেছি, আরও আলোচনা করব। ডাজ কেন নিলাম? কারণ হি একজন থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে কিন্তু আমরা ডাজেন্ট নিলাম। Being rich he doesn't know me today, ধনী হয়েই সে আমাকে চেনে না। ছোট্ট একটা হোমওয়ার্ক দিই তাহলে।
বন্ধু হয়েও বন্ধু হয়েও সে আমাকে ভালোবাসে না। সহজ কথায় দিলাম, ভালোবাসে না। এটা হোমওয়ার্ক থাকলো। Number one, comment on. Okay, নাম্বারের গঠনটা আমরা লিখব কি, যে সরি যে বিং প্লাস নাউন অথবা কি অ্যাডজেক্টিভ বসবে, তাই না? এটা হলো এক নাম্বার স্ট্রাকচার আমরা দেখলাম। নাম্বার টু যে স্ট্রাকচারটা আমরা বলবো সেটা হলো যে কখনো যদি বাংলায় আমরা বলি, কখনো যদি বাংলায় বলি হওয়ার কারণে, হওয়ার কারণে, তাই না? সৎ হওয়ার কারণে আমি চুরি করি না, এরকম বলল। কি হওয়ার কারণে? সৎ হওয়ার কারণে। তাহলে আমরা যদি এই যে হওয়ার কারণে যখন বলবো বাই, তখন আমরা এই শব্দটা ব্যবহার করব because of, because of plus being, এই গঠনটা ব্যবহার করব। তারপরে তো ওই যে আমরা নাউন অ্যাডজেক্টিভ তো থাকবেই, নাউন অ্যাডজেক্টিভ থাকবে। যে because of মানেই হলো কারণে, because of মানে কি? কারণে, এইটাকে মানে কারণে, আর বিং মানে হওয়া, হওয়ার কারণে। তাহলে আমরা বলেছি সৎ হওয়ার কারণে, তাহলে আমরা কি লিখব? Because of, because of being honest, H O N E S T, তাই না? He is rich, he is very rich, very rich. Because of being honest he is very rich. সৎ হওয়ার কারণে সে খুব ধনী। আরেকটা সেন্টেন্স যেটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকে, তাই না? অহংকার করার ইংলিশটা আমি বলে দিই, B O A S T, boast, B O A S T, boast মানে অহংকার করা। সেটা দুই নাম্বার কমেন্ট। আশা করি কমেন্টগুলো করবে। বা পরে, কোনো কিছু হওয়ার আগে বা পরে, এরকম হতে পারে। সেন্টেন্সটা কীরকম হতে পারে যে আমি বললাম যে রোনালদোর ফ্যান আছো, সত্য কথা বলতেছি, রোনালদো মানে কি, ওরা কিন্তু আগে বিয়ে করে বাচ্চা কাচ্চা জন্ম দেয়, তারপরে বাবা হয়, বিয়ে করে স্যার আগে বাবা হয়, সেজন্য বলছে বাবা হওয়ার পরে। আচ্ছা, আর একটা বললাম, তাহলে একটা কিন্তু আগে, তাহলে আমরা এটা আগের ইংলিশ কি বলে বিফোর, তাহলে আমরা লিখব বিফোর বিং ফাদার, আর একে এটা লিখবো কিছু যেহেতু পরে আছে তাই আমরা আফটার আগে লিখে নেব যে আফটার বিং ফাদার, তাহলে after being father R before being father. তাহলে এই যে মানে মনে মনে যদি আমরা কেউ কল্পনা করি যে আচ্ছা ধনী হওয়ার পরে আমি বিয়ে করব, তাহলে এই স্ট্রাকচারে ফেলবো ধনী হওয়ার পরে। বা একজনই হয়তো আমাকে বললো যে ধনী হওয়ার পরে সে অহংকারী হয়ে গেছে, হয় না এরকম যে সে খুবই অহংকারী হয়ে গেছে। তো এ ধরনের বাক্যগুলো কিন্তু আমরা after being noun before being এইভাবে ব্যবহার করব। তাহলে রোনালদো বিয়ে করবে, তাহলে বে বো বা আছে, তাহলে উইল ব্যবহার করতে হবে। তাহলে আমরা রোনালদোকে আর দ্বারা প্রকাশ করি, রোনালদো will marry, তাই না? আর এখানে মেসিকে এম দ্বারা প্রকাশ করি, মেসি will marry. আশা করি এই দুটো গঠন কিন্তু সারা দিন স্পোকেন ইংলিশের অনেক ক্লাস দেখবে, রাত জেগে খেতার ভিতরে ল্যাপের ভিতরে মোবাইলটা নিয়ে যাওয়া অনেকে ক্লাস দেখতেছে কিন্তু পারে না। কারণ কি? সঠিক গঠন জানে না, প্র্যাকটিসও করে না। ঘোড়ার ডিম শিখবে দশ বছর পনেরো বছর খালি ইউটিউবে ক্লাস দেখে এমন কমেন্ট করতেছে, স্যার আপনি আমার কলিজার টুকরা। কলিজার টুকরা বলে লাভ আছে ভাই? বাস্তব জীবনে বাস্তব ক্লাস করতে হবে। এই যে বাংলা কথাগুলো আমরা আগে চিন্তা করব, এগুলোকে ইংলিশে কনভার্ট করার গঠনটা শিখবো, ইংলিশ ওকে। এবার লিখব যে কখনো যদি বলি যে বাংলায় হওয়া সত্ত্বেও, তাই না, এরকম বলি না আমরা যে হওয়া সত্ত্বেও, একটু ভেঙে ভেঙে বোঝাচ্ছি, ক্লাসটা হয়তো একটু স্লো হলেও আমার মনে হয় একটু বুঝে বুঝে পড়লে কিন্তু মানে সুবিধা হবে। সত্ত্বেও ভাই আমরা এখানে ব্যবহার করব in spite of plus being. এই যে বলেছে হওয়া সত্ত্বেও, জাস্ট এই ফ্রেজটা মনে রাখবে বলে ইন স্পাইট অফ বিং, অথবা এর সাথে আমরা ডেসপাইটও ব্যবহার করতে পারি, ডেসপাইটের পরে বিং ব্যবহার করতে পারি, তাই কিনা? সো ডেসপাইটের পরে কিন্তু অফ দেওয়া যাবে না, দিলে কিন্তু আবার ভুল হবে। তাহলে despite being, in spite of being. তাহলে একটা সেন্টেন্স লিখি যে মেয়ে হওয়া সত্ত্বেও, তাহলে আমরা কি লিখবো? ডেসপাইট বিং এ গার্ল, তাই না? একটা মেয়ে হওয়া সত্ত্বেও কি বলবো? She leads, L E A D S, leads মানে কি? মানে জীবন পরিচালনা করা, বা আমরা আমাদের কিভাবে পরিচালিত করি। She leads her like a man. এই যে মানে she leads her like a man, একজন পুরুষের মতো জীবনযাপন করে, এরকম আছে না? বা আমরা এরকমও বলতে পারি যে মেয়ে হওয়া সত্ত্বেও সে বিড়ি টানে, হুজুর হওয়া সত্ত্বেও সে একজন লুচু, এরকম বলতে পারি না? মানে সরি, হুজুর বলবো না, পাঞ্জাবি পায়জামা বা টুপি পরা সত্ত্বেও সে অন্যায় করে, এরকম বলবো আমরা, সত্ত্বেও যদি বলি আমরা, তাই না? তো ধনী হওয়া সত্ত্বেও সে দান করে না, ভাই সত্ত্বেও দিয়ে সারা দিন এই স্ট্রাকচারে সেন্টেন্স তৈরি করে। আমরা পরবর্তী স্ট্রাকচারে যাব। জীবনে এরকম কথা বলি যে আমি একজন শিক্ষক হচ্ছি, মানে চলমান হতে যাচ্ছি, তাহলে আমরা এই হ ছয় ছয় যুক্ত মানে হচ্ছি, এই ধরনের কথাগুলো বলতে গেলে কিন্তু আমাদের বি প্লাস বিং ব্যবহার করতে হবে। অর্থাৎ বি মানে কি এম is আর অথবা ওয়াজ ওয়ার। নর্মালি এগুলোর পরে যদি আমরা বিং ব্যবহার করি তাহলে হচ্ছি বা হচ্ছিল বোঝাচ্ছে, হচ্ছি বা হচ্ছিল। যেমন আমরা বললাম যে সে দিনে দিনে ব্যাপক স্বৈরাচার হচ্ছিল, তাই না? আমরা এই সেন্টেন্সটা বলি যে সে দিনে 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 কি হচ্ছিল, স্বৈরাচার হচ্ছিল। এই যে লজ হচ্ছিল, তাহলে অতীত বোঝাচ্ছে, আর অতীত বোঝালে আমরা ওয়াজ অথবা ওয়ার নেব। তাহলে আমরা লিখলাম যে she was being a dictator. Dictator, dictator মানে হলো স্বৈরাচার, তাই না, বা স্বৈরশাসক। তারপরে কি বলেছে, ডে বাই ডে, দিনে দিনে বা দিনের পর দিন তা সে কি হচ্ছিল, স্বৈরাচার হচ্ছিল। আর স্বৈরাচার হলে তো সে অবশ্যই যে যেই স্বৈরাচার হোক না কেন, তার কারণ তার পতন অনিবার্য করে কে, উপরওয়ালা, সৃষ্টিকর্তা তার অনিবার্য করে। এরপরের যে স্ট্রাকচারটা শিখবো আমরা, কিন্তু বিং এর একদম নাড়ি ভুড়ি আজকে ক্লিয়ার করব। ওকে, যে বিং দিয়ে যত ধরনের সেন্টেন্স হতে পারে। তবে ভাই বাংলাটা মনে রাখতে হবে যে আমরা এই বাংলা কথাগুলো বলতে গেলে তখন আমরা কি করব, তাহলে হচ্ছি বা হচ্ছিল এরকম বোঝালে আমরা অ্যাম is আর এগুলো ব্যবহার করব। ওকে, সো আমরা এখন যদি একটা হোমওয়ার্ক দিচ্ছি হোমওয়ার্ক দিচ্ছি এগুলো কিন্তু একটু কমেন্ট মানে পাওয়ার সাথে সাথে কিন্তু কমেন্ট করতে হবে, না হলে ভুলে যাব আমরা, ঠিক আছে? এর পরবর্তীতে যেটাকে বলা যে আমরা বলেছি না যে হতে থাকো, হতে থাকো, হ্যাঁ দেখা গেছে যে তোমার কোনো ছোট ভাই বোন বা তোমার কোনো কাছের জুনিয়র মানে হঠাৎ করে দেখতে পাচ্ছ যে বিড়ি টানতেছে, তাই কিনা? শাসন করা সত্ত্বেও সে শুনলো না, তখন কি বলবো? ঠিক আছে বিড়ি টানতে থাকো। তাহলে এই কথাটাই যদি আমরা বলি যে বিড়ি টানতে থাকো, বিড়ি রাগ করে হয়তো বললাম যে টানতে থাকো, বলতে পারি না? তাহলে এই যে এই কথা বলে, তাহলে আমরা এই শব্দ হতে থাকো বললেই আমরা কিপ প্লাস বিং ব্যবহার করব, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমরা বললাম যে কিপ বিং এ স্মোকার, তার মানে কি? ধূমপান মানে বিড়িখোর হতে থাকো, কোনো কিছু হতে থাকো। আবার একজনকে বললাম যে তো মাওলানা লাইনে পড়াশোনা করিতেছে, আমি বললাম যে তুমি মাওলানা হতে থাকো। তাহলে কিপ বিং, এই যে keep being a Maulana, M A O L A N A, Maulana, হ্যাঁ, এরকম শব্দটা আমরা ব্যবহার করতে পারি। আবার এটা হতে থাকো, আবার অনেক সময় বলতে পারি যে হতে থেকো না, চোর হতে থেকো না, বা চোর হওয়া বন্ধ করো, চোর হওয়া বন্ধ করো, এরকম বললাম, বা চোর হইও না। তাহলে আমরা যদি নিষেধ করি তখন আমরা লিখব এই কিপের জায়গায় খালি স্টপ ব্যবহার করবো, S T O P, stop being a thief, T H I E F. বলতেছে কি স্টপ মানে কি বন্ধ করো বা থেমে যাও বা হইও না, চোর হওয়া বন্ধ করো, স্টপ বিং এ থিফ, চোর হওয়া বন্ধ করো, তাই না? প্রতারক হওয়া বন্ধ করো, স্টপ বিং আ চিটার। আগ্রহ করা, আগ্রহ নিয়ে অপেক্ষা করা, আগ্রহ নিয়ে কি করা? অপেক্ষা করা। যেমন আমরা যদি বলি আমি বসে আছি, হ্যাঁ, এই যে অধীর আগ্রহে, অধীর আগ্রহে বসে থাকে, যে কোনো কিছু হওয়ার জন্য অধীর আগ্রহ, আমরা একটা শব্দ ব্যবহার করব, সেটা হচ্ছে look forward to, look forward to ব্যবহার করতে পারে। এই ফ্রেজটার মানে হলো কোনো কিছু হওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকা। তাহলে আমরা এখানে সেন্টেন্সটা লিখতে পারি যে I am I am looking forward to being a doctor, being a doctor. এখন তোমার মনের মধ্যে যদি এরকম প্রশ্ন থাকে কোনো সময় যে আমি তোমার জামাই হওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছি, তাহলে তুমি কি লিখবা? I am looking forward to being your husband. আমি ইঞ্জিনিয়ার হওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছি, তাই না? তাহলে আমরা কি বলবো? I am looking forward, বা আমি তোমার জন্য, আমি তোমার বন্ধু হওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিলাম। যদি অ ছিলাম কথাটা বলো, তখন কিন্তু আমরা ওয়াজ আর নেব। জাস্ট একটু এই অ্যাম ইজারের কাছে, এই এম এর কাছে ওয়াজ আর নিলেই হয়ে যাবে। সো এই বিংয়ের কিন্তু এই জায়গায় একটা অসাধারণ ব্যবহার। বাই স্পোকেন ইংলিশ আমি আরও একবার বলতেছি যে শুধুমাত্র ইউটিউবের ওই ট্রান্সলেশন দেখে দেখে মানে আবেগ আপ্লুত হওয়া যাবে না, ওইটারও দরকার আছে, কিন্তু গঠন জানতে হবে। কারণ প্রতিদিন তো ধার ভিক্ষা করে খাওয়া যাবে না, নিজে বানানো শেখা লাগবে, তাই কিনা? তো এটাও গেল। এখন আমরা লিখব উদ্দেশ্যে, কোনো কিছুর উদ্দেশ্য যদি বোঝায়, যে কোনো কিছু হওয়ার উদ্দেশ্যে, কোনো কিছু হওয়ার উদ্দেশ্য বোঝায়, হ্যাঁ, কোনো কিছু হওয়ার উদ্দেশ্যে কিছু করা, কোনো কিছু হওয়ার উদ্দেশ্যে মানে হওয়ার উদ্দেশ্যে কিছু করা, উদ্দেশ্যে কিছু করা। খুব ভালো করে খেয়াল করবেন ভাই, আমি যেহেতু বলেছি আমার এই চ্যানেলটা গরিবের চ্যানেল, এখানে ডিজিটাল বোর্ডে আমি ক্লাস নেই না, হোয়াইট বোর্ডেই ক্লাস নিচ্ছি। তারপরে যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট বক্স কিন্তু উন্মুক্ত, ঠিক আছে? একটু কমেন্ট করবেন, ক্লাসটা শেয়ার করবেন, এতটুকুই। Okay, please love me and I will love you, there is no doubt about it. Okay, so আমরা লিখতে পারি হওয়ার উদ্দেশ্যে, তখন আমরা এই উইথ এ ভিউ টু লিখব, উইথ আ ভিউ টু, এই ফ্রেজটা মুখস্থ রাখবো খালি, প্লাস তারপরে বিং দিয়ে দেবো, এই যে বিং দিয়ে দেবো। তাহলে তুমি বলতেছো যে আমি পড়াশোনা করিতেছি ডাক্তার হওয়ার জন্য, তাই না? ডাক্তার হওয়ার জন্য আমি পড়ালেখা করতেছি। তাহলে আমরা লিখবো যে I study, I study with a view to, with a view to being a doctor, being a doctor. বাহ, কত সুন্দর! এই যে উইথ এ ভিউ টু, তারপরে যে বিং দিয়ে দিলাম, তাই না? তোমার সাক্ষাৎ পাওয়ার জন্য আমি বসে আছি। অসংখ্য জিনিস, যে কোনো কিছু হওয়ার উদ্দেশ্যে কোনো কিছু করা, তাই না? আমি মানে ইংলিশ স্পিকার হওয়ার উদ্দেশ্যে ইংরেজি শিখিতেছি, তাই কি না? তাহলে এই কথাটা আমরা বলবো যে আমি I study, আমি পড়ালেখা করছি, পড়ালেখা করি with a view to being a doctor, তাই না? তাহলে যদি বলা হয়, তাহলে এটা একটু হোমওয়ার্ক দিয়ে দেই যে আমি ভিডিও দেখছি, আমি ভিডিও দেখছি বা দেখিতেছি, দেখিতেছি যে ইংলিশ বক্তা হওয়ার জন্য, বক্তা হওয়ার উদ্দেশ্যে। এটা কিন্তু হোমওয়ার্ক থাকলো সবার জন্য, এটা কিন্তু হোমওয়ার্ক থাকলো সবার জন্য। আর একটা লাস্ট আমরা যে স্ট্রাকচারটা শিখব, অনেকে বলে না যে না হয়ে কোনো কিছু করো না, যেমন এই কথাটা আমরা যখন বলবো তখন কিভাবে বলবো, ধনী না হয়ে বিয়ে করো না, তাই না? তাহলে আমরা লিখব যে যদি এই কথাটাই লিখি যে ধনী না হয়ে বিয়ে করো না, বিয়ে করো না, এই কথাটা বললাম। তাহলে এটা ইংলিশে কি লিখবো, যে without without being year rich, being rich আমরা বলতে পারি বিং রিচ, ধনী না হয়ে বিয়ে করো না, don't marry, ধনী না হয়ে বিয়ে করো না, তাই না? আমার বন্ধু না হয়ে আমার কাছে এসো না, without being my friend don't come to me, তাই কিনা? পূর্ণাঙ্গ ভালো মানুষ না হয়ে মারা যেও না, পূর্ণাঙ্গ ভালো মানুষ না হয়ে মারা যেও না। Without being hundred percent authentic man don't die, পূর্ণাঙ্গ সৎ মানুষ না হয়ে মারা যেও না। সো ডিয়ার ফ্রেন্ডস, আমি আবারও বলছি, ক্লাসটা যদি তোমাদের এখন ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও। ক্লাসটা কিন্তু অবশ্যই শেয়ার করবে, এই কারণে যে প্রত্যেকটা ক্লাস পরবর্তীতে তুমি আবার রিপিট করে দেখতে পারবে। I believe that this class will be really a kind of fantastic and wonderful role model of your life if you can practice it from morning to evening time. If you ask me this time, sir, how is it, how is it possible this time to be a fluent speaker overnight? রাতারাতি, ওভারনাইট মানে কি, রাতারাতি আমি কিভাবে ইংরেজি শিখতে চাই? I wanna actually direct you, I wanna actually tell you as a mentor, practice, practice, practice. No way you can improve your speaking skill if you don't practice a lot. Thank you very much. Don't forget me, I won't forget you. Be happy and make me happy. Please don't forget to share and follow my page. Thank you.